সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল গেটআপে আছে। দেখেন আবার 360 ক্যামেরাও আছে। আর আপনার ড্রাইভিং সিটটা আপনার কিন্তু পাওয়ার ভাইয়া। এই গাড়িটি পাইতেছেন একটি প্রিমো গাড়ির দাম হিসাব করতে গেলে। আপনি পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuri Para, Sansad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টাউনের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited.
আজকে ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া অনেক দিন পরে আমাদের HB কার একটি CRV গাড়ি নিয়ে আসছি। আপনার 2018 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল গেটআপে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। আর এই গাড়িটি কিন্তু আপনার 1500 টার্বো ভাইয়া, 1500 টার্বো। এত বড় একটা গাড়ি চালাবেন কিন্তু ট্যাক্স দিবেন আপনার প্রাইভেটের, এটা একটা মজার ব্যাপার ভাইয়া।
আচ্ছা, ওকে,
আর চারটা টায়ার একবারে বুট কন্ডিশন আছে, এখনো বছর খানিক চালাইতে পারবেন, রিংটাও গাড়ির সাথে।
জি জি,
আর এটা আপনার সানরুফ, মনরুফ এবং ব্যাকডালা পাওয়ার। দেখেন আবার 360 ক্যামেরাও আছে। আর আপনার ড্রাইভিং সিটটা আপনার কিন্তু পাওয়ার ভাইয়া।
আচ্ছা, সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ, আর এটা আপনার ইয়ার ব্যাগ, মোট 8টি ইয়ার ব্যাগ ভাইয়া।
জি, 8 এয়ার ব্যাগের গাড়ি এবং ওয়াশ পলিশ করা হয় নাই।
হ্যাঁ দেখেন, আর এখনো ওয়াশ পলিশ করা হয় নাই। আর সিটগুলো কিন্তু অরিজিনাল লেদার, সুইট লেদার ভাইয়া, কোনো কাভার টাভার কোনো কিছু লাগানো হয় নাই।
আচ্ছা, 100% লেদার। আর ডোরপ্যাডগুলো অসাধারণ ভাই।
অসাধারণ চমৎকার ভাইয়া। আপনার ধরতে গেলে ভাইয়া, ধরতে গেলে এই গাড়িটি পাইতেছেন একটি প্রিমো গাড়ির দাম হিসাব করতে গেলে। আপনি পিছন সাইডটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% অরিজিনাল। প্রত্যেকটা আপনার হেড ব্যাকলাইট বলেন, জয়েন্টগুলো যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল।
জি,
দেখেন ভাইয়া, দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল যে জাপানি যে কম্বলটা এখনো পর্যন্ত একদম খুবই ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন ভাই, এবং ব্যাকডালা পাওয়ার।
মানে এক কথা বলা যায় ভাইয়া, একবার অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। যার কাছে ছিল গাড়িটি অনেক যত্ন সহকারে গাড়িটি চালাইছে ভাইয়া। আর আপনার এই পাশটাও দেখেন ভাইয়া, হালকা পাতলা দুই একটা স্কেচ আছে, এই যে এখানে একটা স্কেচ আছে, তাছাড়া অন্য স্কেচ নাই।
জি জি,
দেখেন ভাইয়া, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি ভাইয়া।
সিট পাওয়ার ভাই।
হ্যাঁ, সিট পাওয়ার। আর আপনার এখানে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল আছে, আর এই ইনস্টল করা অরিজিনাল গাড়ির সাথে বিল্ডিং প্লেয়ার।
জি, সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল।
ওকে ওকে, এবং এটা ট্যাক্সটা কম ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা একটা মজার ব্যাপার, মানে এত বড় একটা জিপ চালাবে, ট্যাক্সটা দিব মাত্র প্রাইভেটের, চালাবে আপনার এসইউভি, মানে মানে চালাবে এসইউভি সেভেন কারের ট্যাক্স দিবে, এই একটা মজার বিষয়।
জি, ওকে, আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, 1500। আর কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই, প্রত্যেকটা লাইটে আপনার কয়টা লেখা আছে, মানে 100% অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি,
আর এই গাড়িটা এখন ওয়াশ পলিশ করা হয় না, একবার র কন্ডিশনে দেখাই দিতেছে ভাইয়া।
ওকে,
ভাইয়া, এটার মডেল 18, রেজিস্ট্রেশন আপনার 21 সালে, পেপারসটা আপনার 27, আপনার 26 পর্যন্ত কমপ্লিট আছে। আপনি নিয়ে কিচ্ছু করতে হবে না, জাস্ট চালাবেন।
দামটা কত চাচ্ছেন?
আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আপনার 45 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিন দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।